একের পর এক সাফল্য সোনালি সময় কাটাচ্ছে আর্জেন্টিনা ফুটবল দল। টানা দুটি কোপা আমেরিকা এবং মাঝে একটি বিশ্বকাপ জয়, যা তাদের দীর্ঘ সাড়ে তিন দশক চ্যাম্পিয়ন হতে না পারার আক্ষেপ ঘুচিয়েছে। তবে এবার তাদের কঠিন সময় পেরোতে হবে, দেখাতে হবে লিওনেল মেসি ও আনহেল ডি মারিয়াদের ছাড়াই সাফল্য ধরে রাখার সামর্থ্য আছে কিনা দলটির। দু বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের জন্য গতকাল সোমবার স্কোয়াড ঘোষণা করেছে কোচ লিওনেল স্কালোনি। একে তো লিওনেল মেসির ইনজুরি আর নেই আনহেল ডি মারিয়া, তাহলে দলের নেতৃত্বে কি থাকবে সেটা নিয়ে উঠেছে প্রশ্ন। কোপা আমেরিকার শিরোপা জয়ের ম্যাচটি ছিল আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ, সেটা খেলেই বিদায় নিয়েছেন আনহেল ডি মারিয়া। যদিও স্কালোনির আর্জেন্টাইন সতীর্থরা চেয়েছিলেন দেশটির মাটিতে এক ম্যাচ খেলে তাকে বিদায় জানানো, তবে তেমনটা যে ঘটেছে না সেটাই জানা গেল নতুন স্কোয়াডে ডি মারিয়া না থাকায়। এছাড়া দলের প্রধান তারকা ও অধিনায়ক মেসিও নেই। কোপার ফাইনালে পাওয়া লিগামেন্টের চোট থেকে তিনি এখনও সেরে উঠতে পারেনি, আছে দলের বাহিরে। কবে নাগাদ দলের সাথে যোগ দিতে পারবেন সেটাও অজানাই রয়ে গেছে। তবে এবার আলবিসেলেস্তাদের অধিনায়ক হওয়ার দৌড়ে অ্যাথলেটিকো ডি মাদ্রিদের মিডফিল্ডার ডি পল ও অ্যাস্টন ভিলার গোলরক্ষক দিবু মার্টিনেজের নাম আলোচিত হচ্ছে। নিজের সতীর্থ ও সমর্থকদের কাছে বেশ শ্রদ্ধার পাত্র মার্টিনেজ। তার ব্যক্তিত্ব নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে বিশেষ। তবে ডি পলের সম্ভাবনা কিছুটা বেশি। অন্য কেউ অধিনায়ক থাকলেও সাধারণত রেফারির আশপাশে কিংবা দলের পক্ষে কোনো দাবি নিয়ে ছুটতে দেখা যায় এই মিডফিল্ডারকে। তবে এ দুজনের মধ্যেই শেষ পর্যন্ত কী হবে সেটা এখন পর্যন্ত স্পষ্ট করে জানাননি দলটির প্রধান কোচ লিওনেল স্কালোনি।